আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মালয়েশিয়ান ভাষায় আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো প্রথমত আপনি যদি মালয়েশিয়ান ভাষায় কিছু গুরুত্বপূর্ণ শব্দ শিখতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখেন, প্রথমে আপনি যদি বলতে চান কাউকে যে আমি লজ্জিত, আমি লজ্জিত, সাধারণত লজ্জাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মালু। মালু হচ্ছে লজ্জা। হ্যাঁ, আপনি যদি বলেন যে আমি লজ্জিত, তখন বলবেন সায়া মালু, সায়া মালু, আমি লজ্জিত। যদি বলেন আমার লজ্জা লাগে, সেক্ষেত্রে বলবেন সায়া বেরাসা মালু, সায়া বেরাসা মালু, আমার লজ্জা লাগে। ঠিক আছে, সাধারণত লজ্জা শব্দের অর্থ হচ্ছে মালু। লজ্জা শব্দের অর্থ হচ্ছে মালু। যদি বলেন আমার লজ্জা লাগে, সেক্ষেত্রে আপনাকে বলতে হবে সায়া বেরাসা মালু। বেরাসা হচ্ছে অনুভব করা আর কি, অনুভব করা মানে আপনার লজ্জা বোধ হচ্ছে বা আপনার লজ্জা হচ্ছে, লজ্জা লাগছে, সেক্ষেত্রে আপনি এইভাবে বলবেন সায়া বেরাসা মালু। সায়া শব্দের অর্থ হচ্ছে আমার, বেরাসা হচ্ছে যে লাগে, যে শব্দটা, এর অর্থ এখানে দাঁড়িয়েছে এটা। তারপর হচ্ছে সম্মান। এই সম্মান শব্দটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় হরমাত। হরমাত। আপনারা মালয়েশিয়ানদের সাথে কথা বলার ক্ষেত্রে অবশ্যই মানে এই জিনিসটা ওরা বেশি ফলো করে যে আপনি তাকে সম্মানের সাথে কথা বলছেন কিনা, তার সাথে কথা বলার ক্ষেত্রে আপনি বেয়াদবি করছেন কিনা। মনে রাখবেন, সম্মান শব্দের অর্থ হচ্ছে হরমাত। যদি বলেন আমি সম্মান দিয়ে কথা বলেছি, কারোর সাথে আপনি কথা বলেছেন, হ্যাঁ, ঝগড়া হয়েছে, কিন্তু সে আপনার সাথে বেয়াদবি করছে বা আপনার সাথে অপমানজনক আপনার সাথে কথা বলছে, আপনি অন্যজনের কাছে বিচার দিচ্ছেন যে আমি সম্মান দিয়ে কথা বলেছি কিন্তু সে আমার সাথে রাগারাগি করেছে, অযথাই রাগারাগি করেছে। সো আপনি যদি এই কথাটা বলতে চান যে আমি সম্মান দিয়ে কথা বলেছি, তাহলে বলবেন সায়া bercakap dengan hormat। Saya bercakap dengan hormat। আমি সম্মান দিয়ে কথা বলেছি। সায়া হচ্ছে আমি। এই যেখানে সায়া শব্দটা কিছু কিছু সময় আমি হয়, কিছু কিছু সময় আমার হয়, এটা কিন্তু আপনারা বুঝে নিতে হবে। হ্যাঁ, কোন সময় আমার হয়, কোন সময় আমি হয়। এই সায়া শব্দটা তিন রকম হয়ে যাবে, কিছু সময় হবে আমি, কিছু সময় হবে আমার, কিছু সময় হবে আমাকে। মনে রাখবেন।
তারপর আপনি যদি বলেন যে সে আমাকে লাঠি দিয়ে আঘাত করেছে, হ্যাঁ, অথবা কাঠ দিয়ে আঘাত করেছে, সেক্ষেত্রে বলবেন dia pukul saya pakai kayu। Kayu হচ্ছে কাঠ। হ্যাঁ, সাধারণত লাঠিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তংকাত। হ্যাঁ, তংকাত, তংকাত হচ্ছে লাঠি, কিন্তু লাঠি দিয়ে তো আর আঘাত করে না। হয়তো কাজের ক্ষেত্রে কেউ আপনাকে কাঠ বা রড নিয়ে আঘাত করতে পারে, সেক্ষেত্রে আপনি যদি কারো কাছে বিচার দেন বা আপনার বসের কাছে বিচার দেন যে সে আমাকে লাঠি দিয়ে অথবা রড দিয়ে আঘাত করেছে, সেক্ষেত্রে বলবেন dia pukul saya pakai kayu। যদি কাঠ দিয়ে আঘাত করে সেক্ষেত্রে বলবেন কায়ু, যদি রড দিয়ে আঘাত করে সেক্ষেত্রে বলবেন বিসি। হ্যাঁ, সে আমাকে লাঠি দিয়ে আঘাত করেছে বা কায়ু দিয়ে আঘাত করেছে, কায়ু হচ্ছে কাঠ, বলবেন সে আমাকে কায়ু দিয়ে আঘাত করেছে, এর অর্থ হবে dia pukul saya pakai kayu। Dia হচ্ছে সে, pukul হচ্ছে আঘাত করা, saya হচ্ছে আমাকে, হ্যাঁ, saya হচ্ছে আমাকে। ওকে, মনে রাখবেন। আমি তার সাথে কাজ করব না। হ্যাঁ, আপনি যদি আপনার বসকে বোঝাতে চান যে আমি তার সাথে কাজ করব না, যে কোনো ব্যক্তি হতে পারে, কারণ সে মানুষ ভালো না এমন হতে পারে, সে ঝগড়াটে এমন হতে পারে, সো আপনি তার সাথে কাজ করবেন না, এই কথাটা আপনার বসকে আপনি বলবেন। হ্যাঁ, যদি বলতে চান তাহলে বলবেন saya tak mahu kerja dengan dia, saya tak mahu kerja dengan dia। এই মাহু জায়গাটার মধ্যে আপনি নাক শব্দ ব্যবহার করতে পারেন, saya tak nak kerja dengan dia। Saya হচ্ছে আমি, তাক হচ্ছে না, মাহু হচ্ছে চাই, kerja হচ্ছে কাজ, dengan হচ্ছে সাথে, dia হচ্ছে তাহার। হ্যাঁ, তো এখানে আপনারা যদি বাংলা ভাষার সাথে এটা মিলাতে চান তাহলে উল্টাপাল্টা হয়ে যাবে। হ্যাঁ, বাংলা ভাষা যেভাবে সাজানো হয় আসলে মালয়েশিয়ান ভাষা এইভাবে সাজানো হয় না, একটু ব্যতিক্রম উল্টাপাল্টা হয়। সো এখানে শব্দটা হলো আমি তার সাথে কাজ করব না, এটার মালাই হচ্ছে saya tak mau kerja dengan dia। ওকে, যদি বলেন যে তাকে বলে দিন সে যেন আমার সাথে ঝগড়া না করে, হ্যাঁ, আপনার বসকে অথবা আপনার ফোরম্যান মুদি মানে যারা ওইখানে দায়িত্বে তাদেরকে যদি বলতে চান যে তাকে বলে দিন সে যেন আমার সাথে ঝগড়া না করে, তাহলে এই কথাটা এভাবে বলবেন beri tahu dia। তাকে বলে দিন। এই বেরির জায়গায় আপনি বাগিও বলতে পারেন যে bagi tahu dia, তাকে জানিয়ে দিন, অথবা এইভাবেও বলতে পারেন beri tahu dia, তাকে জানিয়ে দিন বা তাকে বলে দিন।
Jangan bergaduh, jangan bergaduh dengan saya. সে যেন আমার সাথে ঝগড়া না করে। Jangan হচ্ছে নিষেধ করতেছেন, তাকে নিষেধ করার জন্য বলতেছেন, নিষেধ করা। Bergaduh হচ্ছে ঝগড়া, dengan saya আমার সাথে, dengan হচ্ছে সাথে, saya হচ্ছে আমার। হ্যাঁ, beritahu dia অথবা bagi tahu dia jangan bergaduh dengan saya। তাকে বলে দিন সে যেন আমার সাথে ঝগড়া না করে। এগুলা হচ্ছে মানে আপনার প্রয়োজন হবেই, প্রয়োজন পড়বেই, এই শব্দগুলো আপনার জানা থাকতেই হবে। জানা যদি না থাকে, আপনি মালয়েশিয়াতে যখন থাকবেন আপনার সাথে অনেক দেশের লোক, বিশেষ করে মালয়েশিয়ানরা আপনার সাথে কাজ করবে খুব কম, ইন্দোনেশিয়ানদের সাথে কাজ হবে। ইন্দোনেশিয়ানরা অনেক সময় যেগুলা মা আছে, তারপরে মাদুরা, ওরা খুব ঝগড়াটে হয়। তারপর হচ্ছে এখানে কাজ করতে আমার ভালো লাগে। হ্যাঁ, দেখা গেছে আপনার বস আপনাকে অন্য একটা জায়গায় নিয়ে দিয়েছে কাজ করার জন্য, সো সেই জায়গাটা, সেই প্লেসটা আপনার কাছে ভালো লেগেছে, সো আপনার বসকে আপনি বোঝাতে চাচ্ছেন যে এই জায়গাটা আমার ভালো লাগে বা এখানে কাজ করতে আমার ভালো লাগে। সো এইভাবে বলবেন, saya suka bekerja di sini, saya suka bekerja di sini, অথবা এভাবে বলতে পারেন saya suka kerja di sini। হ্যাঁ, saya suka আমার ভালো লাগে, bekerja di sini কাজ করতে এখানে। হ্যাঁ, saya suka, suka শব্দের অর্থ হচ্ছে পছন্দ বা ভালো লাগা। হ্যাঁ, পছন্দ বা ভালো লাগাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় suka। Bekerja di sini এখানে কাজ করতে। হ্যাঁ, saya শব্দের অর্থ আমি, আমি অথবা আমার। হ্যাঁ, যদি এখানে আপনি বলেন যে এখানে আমার কাজ করতে ভালো লাগে, তাহলে বলবেন saya suka bekerja di sini, এখানে আমার কাজ করতে ভালো লাগে। ওকে, যদি বলেন এখানে থাকতে আমার ভালো লাগে, থাকা আর কাজ করা কিন্তু এক কথা নয়। থাকা হচ্ছে tinggal। যদি বলেন এখানে থাকতে আমার ভালো লাগে, তাহলে বলবেন saya suka tinggal di sini। আবার যদি বলেন এখানে থাকতে আমার ভয় লাগে, হ্যাঁ, এখানে থাকতে আমার ভয় লাগে, তাহলে বলবেন saya takut tinggal di sini, saya takut tinggal di sini, এখানে থাকতে আমার ভয় লাগে। Saya হচ্ছে আমি, takut হচ্ছে, saya হচ্ছে আমার, এখানে আমার হবে, saya হচ্ছে আমার, takut হচ্ছে ভয়, tinggal হচ্ছে থাকতে বা থাকা, di sini হচ্ছে এখানে। তো কি হলো? এখানে থাকতে আমার ভয় লাগে।
মনে রাখবেন, এখানে থাকতে আমার ভয় লাগে অথবা এখানে আমার থাকতে ভয় লাগে। তখন সেই কথার পরিপ্রেক্ষিতে আপনাকে বলতে পারে যে কোনো ব্যক্তি, যার সাথে আপনি বলবেন যে এখানে থাকতে আমার ভয় লাগে, সে আপনাকে জিজ্ঞাসা করতে পারে, কেন, কি সমস্যা? হ্যাঁ, এমনটাও হতেই পারে, আপনাকে জিজ্ঞাসা করতেই পারে। আপনি যখন বলবেন যে এখানে থাকতে আমার ভয় লাগে, তখন সে ব্যক্তি আপনাকে বলবে, কেন, কি সমস্যা? হতেই এইভাবেই প্রশ্ন করতে পারে আপনাকে। তখন বলবেন আপনি, মানে আপনাকে যখন বলবে কেন কি সমস্যা, এইভাবে বলবে আপনাকে, kenapa, apa hal অথবা apa masalah অথবা apa hal। হ্যাঁ, kenapa কেন, apa hal কি সমস্যা, হ্যাঁ, apa masalah এটাও বলতে পারে। হ্যাঁ, আপনাকে এইভাবে বলতে পারে যে কি সমস্যা বা কেন কি সমস্যা। যদি বলে যে কেন কি সমস্যা, এই কথাটা মালয়েশিয়ান ভাষায় কয়েকভাবে বলা যায়। যেরকম প্রথম এভাবে বলতে পারে, kenapa, apa masalah। Kenapa হচ্ছে কেন, apa masalah হচ্ছে কি সমস্যা, apa hal এটাও বলে কি সমস্যা। Kenapa হচ্ছে কেন, apa hal হচ্ছে কি সমস্যা, apa masalah এটাও বলে কি সমস্যা। সমস্যা বোঝায়। তারপর হচ্ছে আপনি যদি বলেন কারণ এখানে ভূত আছে, মালয়েশিয়াতে অ্যাভেলেবেল, হ্যাঁ, এই ভূতের ব্যাপারটা হচ্ছে অ্যাভেলেবেল, যেখানে প্রজেক্ট করা হয়, এই প্রজেক্টের আশেপাশে অনেক সময় দেখি আমরা যখন রাত্রে ঘুমিয়ে থাকি তখন বিচ্ছিরি শব্দ হয়, মানে অনেক রকমের, যেরকম শয়তান বা জিন পরীরা যেরকম করে এরকম অনেক শব্দ পাওয়া যায়। সো সেক্ষেত্রে আপনাকে যদি কোনো জায়গায় একা থাকতে দেওয়া হয়, যদি আপনার অনুভূতি ভয় মনে হয়, সেক্ষেত্রে আপনি বলবেন কারণ এখানে ভূত আছে। কারণ এখানে ভূত আছে। তো আপনি কিভাবে বলবেন এই কারণ এখানে ভূত আছে এই শব্দটি? তাহলে বলবেন sebab di sini ada hantu। Sebab কারণ, di sini এখানে, ada আছে, hantu ভূত, কারণ এখানে ভূত আছে। Sebab শব্দের অর্থ হচ্ছে কারণ, di sini হচ্ছে এখানে, ada hantu ভূত আছে।